নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খুবই টেস্টি একটা রেসিপি, আর এইটা থাকলে পরে ভাত খিচুড়ি সঙ্গে খুব ভালো লাগবে, আর তোমরা বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারবে। তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। শীতের শেষে এই রকম এখন ধনে পাতা ভীষণই সস্তা হয়ে যায়। এই সময় এই ধনে পাতা দিয়ে আচারটা বানিয়ে রাখলে সারা বছর তোমরা এটা খেতে পারবে এবং এটা খেতে খুবই টেস্টি হয়। তা আমি এখানে দু আটি ধনে পাতা নিয়েছি, আর ধনে পাতার গোড়ার অংশটা আমি এখন কেটে প্রথমে বাদ দিয়ে দেব। এবার এই ধনে পাতাগুলোকে আমি টুকরো করে কেটে নেব। একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এই আচারটা খেতে দুর্দান্ত হয়, তোমরা একবার বানিয়ে রেখে দেবে, দেখবে সারা বছর ভালোও থাকবে এবং খেতেও খুব ভালো লাগবে। ধনে পাতাগুলো কেটে নেওয়ার পরে আমি একটা বড় বাটিতে জল নিয়েছি। আমি জল দিয়ে ধনে পাতাটাকে খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেব। খুব ভালো করেই ধুতে হবে, কারণ ধনে পাতার মধ্যে ভীষণ বালি মাটি এগুলো থাকে, তাই অবশ্যই অনেকবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আমি অনেকবার জল পাল্টে ধনে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এই জল থেকে ধনে পাতাগুলোকে তুলে একটা এই ঝুড়ির মধ্যে নিয়ে নেব জল ঝরানোর জন্য। শীতের শেষে ধনে পাতা বেশ সস্তাও হয়ে যায়, আর এই সময় তোমরা বেশি করেও আচারটা বানিয়ে রাখতে পারো। আমি বানাচ্ছি এখানে 7-8 দিনের মতন। এখানে দেখতে অনেকটা ধনে পাতা হলেও এটা আচার হওয়ার পরে বেশ অনেকটাই কমে যাবে। ধনে পাতাগুলোকে এখন জল থেকে তুলে আমি ঝুড়ির মধ্যে রেখে দিলাম। জলটা ঝরে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ধনে পাতার জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এখন এই পাতার মধ্যে যে জলগুলো অল্প অল্প লেগে আছে এটাকেও পুরো শুকিয়ে নিতে হবে। তাই একটা আমি এরকম সুতির টাওয়েল বিছিয়ে তার মধ্যে ধনে পাতাগুলোকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো, কিংবা এমনি টেবিলের ওপর রেখে একটু ফ্যান চালিয়ে দিলেও এটা জলটা শুকিয়ে যাবে। তাই এইভাবে ছড়িয়ে আমি একটু ফ্যান চালিয়ে শুকিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে আর একটুও জল নেই, সম্পূর্ণ ধনে পাতাগুলোই শুকিয়ে গেছে। এখন এগুলোকে এক জায়গায় করে আমি রেখে দিচ্ছি। আর এদিকে ততক্ষণে আমি একটা বাটিতে বেশ কিছুটা তেঁতুল নিয়ে নিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তেঁতুলটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে ধনে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এই ধনে পাতাগুলোকে একটু শুকনো খোলায় এইভাবে নেড়ে চেড়ে ধনে পাতার যে রসটা আছে সেটাকে শুকিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই এইটা ধনে পাতার যে রসটা সেটাকে শুকিয়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে পাতাটাও অনেকটা কমে আসবে আর এর মধ্যে যে রস আছে সেটাও পুরো শুকিয়ে যাবে। দেখো এর মধ্যে একটুও কিন্তু জল নেই, সম্পূর্ণ জলটাই শুকিয়ে গেছে। এখন এইভাবে একটু ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে ঠান্ডা করতে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে ধনে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এই ধনে পাতাগুলোকে আমি একটু বেটে নেব। তোমরা শিলেও বেটে নিতে পারো, তা আমি একদম পেস্ট করিনি। দেখো দেখিয়ে দিচ্ছি, আমি চামচ দিয়ে তুলে একটু ছিবড়ে ছিবড়ে মতো করে বেটে নিয়েছি। এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে তেঁতুলের যে কাঠটা সেটা বের করে নেব। তেঁতুলটা একটু আগে ভিজিয়ে রাখলে পরে নরম হয়ে যায় আর কাঠটাও বের করতে সুবিধা হয়। তেঁতুলের কাঠটা বের করে তেঁতুলের যে ছিবড়েটা বীজগুলো সব ফেলে দিলাম। এবার আমি আবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো মতো গরম করে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচেরও কম কালো সর্ষে। তারপরে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4-5 কোয়া রসুন, রসুনগুলোকে একটু বড় বড় করে কুচি করে নিয়েছি। এবার এই ফোড়নগুলোকে ভালো করে একটু প্রথমে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। লঙ্কাটাকেও ভেজে নিলাম। সব কিছু ভালো মতো ভেজে নিয়েছি। আর এখন যে তেঁতুলের কাতটা বের করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেই এই আচারটা বানাচ্ছি। এবার এই তেঁতুলটাকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে তেঁতুলের যে জলটা আছে এটাকে শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ নুন আর দেবো 1 চামচ চিনি। এবার এই সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর অনবরত নেড়ে এটাকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। 2-3 মিনিট পর মশলার থেকে যে তেল ছাড়তে শুরু করেছে, এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তেলটা গরম থাকা অবস্থাতেই ধনে পাতা যে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার খুব ভালো করে এই তেলটা গরম থাকা অবস্থাতে এই তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে ধনে পাতাগুলোকে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে পরে আমি এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা কাচের বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে একবার আচারটা বানিয়ে তোমরা রেখে দিতে পারো। বেশি করে বানালে সারা বছরই ভালো থাকবে। আর এটা খিচুড়ি বা ভাত, ডাল ভাতের সাথে কিংবা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁচের বয়ামে ভরে রাখতে হবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।